আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল শপ টুতে, দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন।
এগুলো ওয়ান পিস, ইনশাল্লাহ আরো টু পিসের কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা, ওয়ান পিস দেখাবো।
আজকে ওয়ান পিস দেখাবো, খুব সুন্দর সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
প্রাইস রেঞ্জটা কত থাকছে? আচ্ছা, প্রাইস রেঞ্জ থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আর আজকে এত কালেকশন দেখেন, পুরা এটা বড় কালেকশন।
পুরো টেবিল ভর্তি ভিউয়ার্স।
আর জানেন আমাদের কিন্তু অনেকগুলো শোরুম, তো ইনশাল্লাহ মালেরও কমতি পাবেন না।
জি,
যারা বিজনেসের জন্য নিতে চান আমাদের কাছে আসলে সব রকম মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বিজনেসের জন্য নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু এই যে দেখেন ঘের, লং, এভরিথিং অনেক সুন্দর।
জি, এই দেখেন ঘের দেখেন, লং দেখেন এবং সাইজ দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি মাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে লোনের দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লোন, এই যে দেখেন
জি, খুব সুন্দর লোনের মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন
হিউজ পরিমাণ ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
কটনের মধ্যে কিন্তু, হ্যাঁ লেস করা আছে।
জি, পিওর কটন লোন এবং লিলেন তিনও কাপড়ই পেয়ে যাবেন।
এই যে দেখেন বাসায় রেগুলার পরার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
এই আর এখন দেশের অবস্থা এমনিতে ভালো না, আপনারা চাইলে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু লং থাকবে আপনার ছাপ্পান্ন, চুয়ান্ন, বাহান্ন লং, আর বডি হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এই এখন থাকছে সব থেকে নতুন একটা কালেকশন, ভাইরাল কালেকশন, খুব সুন্দর। গলাটা দেখেন কত সুন্দর কুচি করা থাকবে, হাতাও থাকবে সেম, এখানে একটু কোমর এলাস্টিক দেওয়া থাকবে।
এই দেখেন গলাটা অনেক সুন্দর কুচি করা থাকছে, হাতাও থাকছে, কোমর একটু এলাস্টিক করা আছে।
খুব সুন্দর ডিজাইন, শার্টের মতো ডিজাইন করা।
আচ্ছা, শার্টের মতো ডিজাইন করা।
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লেটেস্ট কালেকশন।
প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন খুব সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক, এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
পিঙ্ক কালার, সেলাইয়ের মজুরিতে জামা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, সারা দেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি,
এই দেখেন,
ঢাকার মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করে নিতে হবে।
হুম,
এই দেখেন এগুলো পিওর কটনের মধ্যে থাকছে,
আচ্ছা পিওর কটনের মধ্যে থাকছে। এই যে দেখেন,
পরেও আরাম, ডিজাইনগুলো খুব সুন্দর সিম্পলের মধ্যে।
ওকে, এই দেখেন ওয়ান পিস।
এই যে দেখেন ওয়ান পিস। আমাদের কিন্তু আপনারা দেখা যায় যে একশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা জামাও পাবেন। তো এক দোকানে আসলে সবই একসাথে নিয়ে নিতে পারবেন।
কামিজগুলো কিন্তু বডি বড়ই দেখা যাচ্ছে, তাই না?
জি, কামিজ মাশাআল্লাহ অনেক বডি দিয়ে আমরা যেহেতু আমরা নিজেরাই সেলাই করাই, আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট এগুলো আমরা নিজেরাই সেলাই করাই।
কটনের মধ্যে দেখেছেন, প্রাইস দুইশো পঞ্চাশ করে।
জি, এই দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে সবই দুইশো পঞ্চাশ থাকবে, সেই জন্য আর প্রাইস নিয়ে বলবো না।
অনেকে দেখা যায় গায়ে হলুদ বা কোনো অনুষ্ঠানে পার্টিতে কম দামের মধ্যে এক কালার নিতে চান, যে কোনো প্রিন্টের এক কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন।
যে কোনো কিছুতে হ্যাঁ নিতে পারেন, রাইট,
দেখা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর জিনিসটা পেয়ে যাবেন। আর সবসময় রাফ ইউজ এগুলো করতে পারবেন।
রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন বাসা বাড়িতে পরার জন্য নিতে পারেন, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর,
আর যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, কিছু শার্ট এবং ফতুয়া স্টাইলের খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন পকেট কুর্তি, হ্যাঁ
দেখেন পকেট কুর্তি, সব জায়গায় কিন্তু এই কুর্তিগুলো সাড়ে চারশো করে বিক্রি হয়।
এই দেখেন।
আর এই কুর্তিগুলো কিন্তু আপনার খুব সুন্দর, এখানে হাতাটা ডিজাইন করা, পকেটটাও ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, লংটাও বেশ আছে কিন্তু, আবার হাতা এখানে ডিভাইড করা আছে।
জি, আনারকলি ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি ডিজাইন, ঘের কত আর বডি কত বড় দেখেন।
এই দেখেন ঘের দেখেন কত সুন্দর। এগুলো বডি হবে বিয়াল্লিশ চৌচল্লিশ, তারপর আমরা বলে দিই নর্মালি সব বিয়াল্লিশ হবে এভারেজ। এগুলো দেখেন শর্ট শার্ট, মানে এত ডিজাইন আমাদের, সব ডিজাইন তো হয়তো আমরা দুই তিনটা করে পাঁচটা করে দেখাই।
টপস দেখেন, এই টপসগুলো কিন্তু দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন,
জি, দুইশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন
জি, এই যে দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
সাইডে বাটন ডিজাইন করা থাকবে, এখানে একটা সুন্দর টাই করা থাকবে।
বাটন ডিজাইন করা থাকছে, একটা বো করা আছে, টাই করা আছে।
এই যে দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ।
এখন দেখাবো লং আপনার শার্ট ডিজাইন করা, খুব সুন্দর।
আচ্ছা, পকেট দেয়া, সুন্দর শার্ট ডিজাইনের।
জি, এই যে দুই সাইডে পকেট দেওয়া আছে, এটা ছোট বড় করে নিতে পারবেন।
এই দেখেন, দুই সাইডে পকেট দেয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি একদম ইজিলি হবে।
এটা দেখেন, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে ইজিলি।
এই যে দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই যে দেখেন।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, অনেক প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন
আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, রাইট।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন।
এই যে দেখেন,
কোনো রং প্রোডাক্ট দিই না, যা চাবেন তাই পাবেন, না থাকলে বলে দেবো অথবা ভিডিও কলে দেখাই দেবো।
না থাকলে বলে দেওয়া হবে, ঠিক আছে।
জি, এই যে দেখেন সবচেয়ে আমাদের ভাইরাল প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর, এখানে হাতায় কফ করা থাকবে, আর এটা কিন্তু ফুল বডি আপনার স্মোকিং, মানে এটা বত্রিশ তিরিশ থেকে শুরু করে আপনার বিয়াল্লিশ পর্যন্ত বডি দেখতে পাবেন।
এই যে দেখেন, কপ করা থাকছে, বডিতে স্মোকি করা থাকছে, ঠিক আছে। আচ্ছা,
কোনটা
স্মোকির কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ, এগুলো সবই স্মোকি।
অনেক কালার আসছে দেখেন, সবই কালার, এই জন্য সব খুলে দেখাবো। যার যে কটা লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবে
ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন।
সারা দেশে হোম ডেলিভারি।
ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে।
অবশ্যই আগে দিতে হবে। এগুলো কিন্তু পিওর কটনের পেয়ে যাবেন, অনেক বড়
এই স্মোকি ড্রেসগুলো কিন্তু যে কেউ পরতে পারবে। এই যে দেখেন, বডিটা কিন্তু বড় আছে, যে কেউ পরতে পারবেন।
অনেক বডি, হয়তো বা বুঝতেছেন না, এই দেখেন স্মোক করলে তখন বুঝবেন। দেখেন আমার বডি দেখেন আর এই বডি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত বডি, অনেক বডি।
এই যে দেখেন বডিটা, এই দেখেন বড় অনেক বডিটা, ঠিক আছে।
ইনশাল্লাহ ফ্রিলি সবাই পড়তে পারবে
এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার লোনের মধ্যে, ঠিক আছে, লোন ফ্যাব্রিক্সের মধ্যে।
লোনের মধ্যে। যারা লোন ফ্যাব্রিক্স পরেন তারা বুঝতে পারবেন কত আরামদায়ক কাপড়গুলো, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কসবে।
এটা দেখেন, এটা কি সুন্দর কালার দেখেছেন, এই ফ্যাব্রিক্সটাও কিন্তু আরামদায়ক হবে।
জি, এই যে
এই দেখেন, এটাও একটা সুন্দর ফ্যাব্রিক্স।
এখন দেখাবো একদম নতুন একটা কালেকশন আসছে, খুব সুন্দর, মানে যারা আইসা দেখবেন ইনশাল্লাহ একটা চাইলে পাঁচটা নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর কিউট একটা ডিজাইন।
এই যে দেখেন, ওকে।
এই যে এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, ডিজাইনও চেঞ্জ আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবে।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই একটা দেখছে জয়পুরি কটনের মধ্যে, এই দেখেন সুন্দর কম্বিনেশন করা।
জয়পুরি কটনের মধ্যে, ঠিক আছে। এটা সুতির মধ্যে,
এখন দেখাবো শর্ট শার্ট, এই যে খুব সুন্দর ডিজাইনেবল শর্ট শার্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
শর্ট শার্ট, ওকে।
এই যে দেখেন শর্ট শার্ট দুইশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এই দেখেন,
আজকে যা দেখাবো সবই দুইশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন তিন পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে।
এগুলো হচ্ছে লং শার্ট চেকের মধ্যে, মানে একদম আরামদায়ক, ভার্সিটি কলেজের যারা বাসায় আপুরা পছন্দ নিয়ে একটা কালেকশন শার্ট, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, গার্মেন্টস কটনের।
এগুলো হচ্ছে লং শার্ট, চেকের মধ্যে, রাইট। এই দেখেন, গার্মেন্টস কটনের মধ্যে।
জি,
এই দেখেন, এটা দেখেন, দেখেছেন? খুবই কোয়ালিটি ফুল কালেকশনগুলো, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। দাম হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে কিছু দেখাবো শর্ট শার্ট, একদম পছন্দনীয় আপুরা যারা জিন্স প্যান্টের সাথে পরতে চান, জ্যাকেটসের সাথে, এই যে খুব সুন্দর।
জিন্স প্যান্টের সাথে পরতে চাইলে এগুলো নিতে পারেন। সেমি লং কিছু শার্ট, সামনে বাটন আছে পুরোটা, সামনে একটু শর্ট, পিছন দিকে একটু বড়, ঠিক আছে।
এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যাবে। জি, দুইশো পঞ্চাশ।
দাম হচ্ছে দুইশো পঞ্চাশ। এটা দেখেন চেকের মধ্যে
লাস্ট এই একটা কালার। এখন দেখাবো টপসের কালেকশন। এই দেখেন খুব সুন্দর টপস কালেকশন, এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে।
টপস কালেকশন, এই যে দেখেন। আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ করে থাকছে।
এটা কিন্তু আপনি মাঝখানে ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর রং কস গ্যারান্টি থাকবে, একদম পাতলা পিওর কটন কাপড়।
ওকে, মাঝখানে ছোট বড় করে নেওয়া যাবে, ঠিক আছে। রংকশ গ্যারান্টি থাকছে, পিওর কটনের মধ্যে। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
আমাদের কিন্তু আগের নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার করবেন, আগের নাম্বার কিন্তু আমাদের কাছে নাই।
বর্তমানে যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি, আগের নাম্বারটা হারিয়ে গেছে, সেই কারণে ওই নাম্বারে কল করবেন না। যারা আমাদের পাইকারি কাস্টমার আছে অবশ্যই আমাদের নতুন নাম্বারটা কল করবেন, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, পাইকারি কাস্টমার যারা আছেন তাদেরকে হাইলি রিকোয়েস্ট করা হচ্ছে, আগের নাম্বারটা ওনাদের বাদ হয়ে গেছে, হারিয়ে গেছে।
জি জি
সো এখন নতুন নাম্বার যেটা স্ক্রিনে দিয়েছি, অনেকে হয়তো বা ভাববেন যে কুইন শপের ভিডিও পেয়েছি, আগের নাম্বারেই কল দিয়ে বসবেন অনেকে, ঠিক আছে, সেটা করবেন না।
না, আমাদের কুইন শপ, টুইঙ্কেল শপের যে নতুন নাম্বার দেওয়া থাকবে সেটাতে কল করবেন।
টুইঙ্কেল শপ, হ্যাঁ টুইঙ্কেল শপের
যারা আগের ভিডিও দেখছেন তারা কিন্তু ওই নাম্বার অনেকে সেভ করে রাখে, ওই নাম্বারে ফোন দিয়ে জি,
ওই নাম্বারে ফোন দিবেন না, নতুন নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে।
এগুলো হচ্ছে।
টুইঙ্কেল শপ টু থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।